হ্যালো, আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো সবাই কিন্তু আমরা রেডি হয়ে এখানে চলে এসেছি মাকে নিতে। দেখতেই পাচ্ছ পেছনে মা কিন্তু আমাদের পুরো রেডি আমাদের বাড়িতে যাওয়ার জন্য। আর অনেক দিন ধরেই এই পুজোটা করব করব কিন্তু অনেক বাধার জন্য আমরা এই পুজোটা করতে পারছিলাম না। তো ফাইনালি মায়ের Pujo আমরা করতে পারছি। আর মাকে কিন্তু বরণ করে নিয়ে চলে আসা হয়েছে ঘরে। আর মায়ের জায়গাটা এইরকমভাবে সাজানো হয়েছিল যেখানে মা থাকবে। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু আমি আর দিদি মিলে মাকে পরিয়ে নিচ্ছিলাম পদ্ম ফুলের মালা। আর এটা ছিল একশো আটটা পদ্ম ফুল দিয়ে তৈরি করা। তো এখানে কিন্তু আমি আর দিদি মিলে ফলটা বনিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু জেঠু আমাদের পুজোতে বসে গেছে আর আমিও রেডি হয়ে নিয়েছিলাম। প্রথমে তো রেডি হতে পারিনি, জাস্ট শাড়িটা পরে মাকে আনতে চলে গেছিলাম। আর এখানে কিন্তু তারপর আমি রেডি হয়ে নিয়েছি। আর এখানে Pujo শুরু হয়ে গেছে। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা, স্কিপ করো না।
ওম পাং ফাং বাং ভাং নমঃ। ওম বাং জাং রাং লাং বাং হাসা লাং পাং নমঃ। ওম কালী
ওই তো Pujo পেয়ে গেছে।
নমঃ। ওম একাং গণপতয়ে।
ওদিকে তো Pujo চলছে, আর এদিকে আমাদের বাড়িতে কি কি আয়োজন করা হয়েছিল সেটাই তোমাদের সাথে আসলাম আমি শেয়ার করতে। মোটামুটি সব রান্নাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে ছিল কিন্তু পালং শাকের তরকারি, মানে সব রকম দিয়ে একটা পালং শাকের তরকারি ছিল। আর এদিকে কিন্তু ছিল পনির, আর তার সাথে ছিল কিন্তু ধোকার ডালনা। মানে আমরা মোটামুটি করে <laughs> একটা আয়োজন করেছিলাম। আর এদিকে কিন্তু ছিল এটা ধোকার ডালনা। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, আর তার সাথে ছিল কিন্তু খিচুড়ি। এই যে আমাদের খিচুড়িও কিন্তু একদম রেডি। আর তারপরে ছিল এদিকে পোলাও। তো সত্যি বলতে কি এই কটা আমাদের মোটামুটি আয়োজন হয়েছে। তার সাথে পাঁপড়, চাটনি, মিষ্টি ওগুলো তো ছিলই। তো সেগুলো আমি তোমাদের সাথে সত্যি বলতে কি পুজোর সময় এতটা ব্যস্ত ছিলাম আর কিছু শেয়ার করতে পারিনি, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে কিন্তু মায়ের বরণ।
এতানি সাধুমিদং দক্ষিণকালিকাৈ স্বাহা। এতানি সাধুমিদং দক্ষিণকালিকাৈ স্বাহা। এতানি সাধুমিদং দক্ষিণকালিকাৈ স্বাহা। এতানি সাধু।
এখানে ও ঘরে আছে, যা।
টিভির ঘরে, টিভির ঘরে, ওই টিভির ঘরে, টিভির ঘরে।
মা বসলাম।
বাবা, বাস বাস। এবার এই আঙুল দিয়ে ওই জলটা ধরো। নমঃ বিষ্ণু। এই আঙুল দিয়ে।
ও দাদা, ও দাদা,
এই সারা এসে
আমাদের মেয়ে আছে না, মেয়ের হাতে দাও তো।
হরে কৃষ্ণ হরে নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। অপবিত্র জলটাতে হাত দিয়ে।
এদিকে কিন্তু Pujo মোটামুটি শেষের দিকে, আর আমরা সবাই মিলে কিন্তু উপোস করেছিলাম। এই যে মায়ের তিন মেয়ে আর দুই জামাই, সবাই কিন্তু উপোসটা করেছি। আর সত্যি বলতে কি এই দিনটা যে কীভাবে এত তাড়াতাড়ি বেরিয়ে গেল, এই দিনটার জন্য আমরা খুবই চিন্তায় ছিলাম দিনটা কেমন কাটবে, আমরা সব কিছু ঠিকঠাক করতে পারবো কি না, ঠিকঠাক সময়ে পুজোটা আমরা দিতে পারবো কি না, সে নিয়ে একটুখানি মাথায় চিন্তা ছিল। তো সত্যি বলতে কি মানে আমরা যে টাইমে যে টাইমে চেয়েছিলাম সেই টাইমে সেই টাইমেই কিন্তু মায়ের Pujo খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, এটাই মনের অনেক শান্তি। এখন সবাই মিলে বসে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য প্রত্যেকে, আর বাচ্চারা কিন্তু ছিল না এখানে, মানে অঞ্জলি মানে উপোসের জন্য বাচ্চারা ছিল না, তাছাড়া আমার বাড়ির প্রত্যেকেই উপোস করেছিলাম। আর যে আর লাস্টে মানে আমি প্রথমে সত্যি কি বলবো বুঝতে পারছি না, প্রথমে মায়ের হচ্ছে ফটো ভিডিও সেভাবে আমি শেয়ার করতে পারিনি, কিন্তু Pujo শেষে আমি মায়ের ছোট্ট ছোট্ট ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, মাকে কেমনভাবে সাজানো হয়েছিল সেটাই একটু শেয়ার করে দিলাম। আর আমাদের মায়ের মুখটা যে এত মিষ্টি লাগছিল কি বলবো, তোমরা একটু কমেন্টে জানিও মাকে কেমন লাগছিল।
পুজোর শেষে কিন্তু আমি এই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, একটু দিলাম। আর এখানে কিন্তু হোম হচ্ছে, আর হোমের সময় যে মায়ের মুখটা যে এত সুন্দর লাগছিল সেটারও ফটো তোমাদের সাথে আমি শেয়ার করলাম ভিডিওর মধ্যে।
পিসি পিসি ভালো করে পিসি হাস। পিসি একবার তাকাও এদিকে। তাকানো যাবে না।
তো তোমরা প্লিজ বলো যে কেমন লাগছে।
দিয়ে সবার সাথেই দিয়ে দে,
আর যেহেতু আমাদের মাকে বিদায় জানাতে হবে সন্ধ্যের আগে, সেহেতু কিন্তু এখানে মাকে বরণ টরণ করা হলো, তারপরে কিন্তু মায়ের বিদায় হবে।
বোনেদের দিয়ে নিজে পর, দিয়ে দিদিকে পরিয়ে দে, দিয়ে গালে দিয়ে দে, শাখায় হ্যাঁ, স্মৃতি সবার মাথায়
আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত, অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য কিন্তু বেশি কিছু শেয়ার করতে পারিনি।
তোর কিছু পেতে হবে না রে মা।
তো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো।